আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতিক একদম বইয়ের 9.1 এবং 9.2 এর একদম শেষ যে বইয়ে কয়েকটা সৃজনশীল আছে আমরা সে কয়েকটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। আজকে আমরা ত্রিকোণমিতির বইয়ের যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথের আজকে শেষ লেকচার, আমাদের আজকে ত্রিকোণমিতির 10 নম্বর লেকচার। তো আমাদের এই সৃজনশীল ম্যাথটি আমরা দেখি। আমাদের বলছে এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ আমাদের একটা কোণ বলছে 90 ডিগ্রি, বি কোণের মান হচ্ছে আমাদের 90 ডিগ্রি, আমাদের বি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি এবং এ বি সমান সমান 5 সেমি, বিসি সমান সমান 12 সেমি। এইটা আমাদের দেওয়া আছে। এসি এর দৈর্ঘ্য কত? আমাদের বলছে এসি এর দৈর্ঘ্য কত। তা আমরা এই ম্যাথটা একটু দেখি আর কি। ক নাম্বারে যেটা বলছে আমরা ক নাম্বারটা আগে একটু সলভ করার চেষ্টা করি। তো আমাদের ক নাম্বারে বলছে দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ A B C A, A B C A, B কোণ আমাদের বলছে 90 ডিগ্রি, বি কোণ সমান সমান 90 ডিগ্রি, এটা আমাদের দেওয়া আছে, দেওয়া আছে বি কোণ সমান সমান 90 ডিগ্রি এবং এ বি এর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেমি, 5 সেন্টিমিটার এবং বিসি এর মান দেওয়া আছে 12 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। আমাদেরকে এসি এর মান জানতে বলেছে, আমাদেরকে এসি বাহুর দৈর্ঘ্য জানতে বলা হয়েছে। তো আমাদের এখানে দেওয়া আছে এবি সমান সমান 5 সেমি এবং বিসি সমান সমান 12 সেমি। আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে বলতে পারি যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা এইখানে যে কোনো একটিকে লম্ব এবং আরেকটিকে ভূমি ধরবো। তাহলে আমরা এটাকে লম্ব ধরলাম, এটাকে ভূমি ধরলাম। অর্থাৎ এই ত্রিভুজ থেকে পিথাগোরাসের উপপাদ্য বলছে এবি স্কয়ার সমান সমান, সরি, এসি স্কয়ার সমান সমান AB square plus BC square, AB square plus BC square.
AB square plus BC square. আমাদের এবি এর মান দেওয়া আছে 5 সেন্টিমিটার, তাহলে 5 এর উপরে স্কোয়ার, প্লাস বিসি এর মান দেওয়া আছে 12 সেন্টিমিটার, তাহলে 12 এর উপরে স্কোয়ার। আমরা এইটা সমান সমান লিখতে পারি 25 প্লাস 144, 144, এই দুটা যোগ করলে পাবো আমরা 169, 169। আমরা এসি স্কোয়ার সমান সমান পেলাম 169। তাহলে আমরা এখান থেকে এসি সমান সমান পাবো 13, এসি সমান সমান আমরা পাবো 13। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খ নম্বরে আমাদের বলছে সি কোণ যদি থেটা হয় তাহলে এত এর মান কত? তাহলে আমরা ক্ষয়ের অংশটুকু করি, প্রশ্নটা মিনিমাইজ করি আর কি। হ্যাঁ, এবার তাহলে আমরা এবার একটু দেখি যে সি কোণকে বলছে থেটা, তাহলে আমরা আগে ত্রিভুজটা অঙ্কন করি। ABC, ABC ত্রিভুজে সি কোণকে বলছে আমাদের থেটা। আমরা আমাদের উদ্দীপকে দেওয়া আছে এবি সমান সমান 5 এবং বিসি সমান সমান দেওয়া আছে 12, এবং ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত এসি এর মান পেলাম আমরা 13 সেমি, 13 সেন্টিমিটার। তাহলে এটার মান আমরা পেলাম 13। তো আমাদের এইখানে যেটা দেওয়া আছে cos A plus sin A, cos theta plus sin theta, cos theta plus sin theta সমান সমান কত? তাহলে আমরা cos theta সমান সমান বলতে পারি এই থেটা সাপেক্ষে এইটা হচ্ছে ভূমি, এইটা হচ্ছে লম্ব। তাহলে এই থেটা সাপেক্ষে cos theta সমান সমান ভূমি বাই অতিভুজ, তাহলে BC by AC, BC divided by AC plus sin theta, sin theta এই থেটা সাপেক্ষে এটা লম্ব, এবি লম্ব, অতিভুজ এসি, তাহলে AB divided by AC, AB divided by AC. আমরা দুই ক্ষেত্রে এসির মান জানি কি? এসির মান জানি 13। আচ্ছা, এসি যদি আমরা লসাগু নিই তাহলে আমরা পাবো BC plus AB, BC plus AB. তাহলে আমরা একটু এসির মানটা দেখি। এসির মান দেওয়া আছে 13, বিসির মান দেওয়া আছে 5, বিসি দেওয়া আছে আমাদের 12, বিসি দেওয়া আছে আমাদের 12, 12 প্লাস 5, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 17/13, 17/13, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা একদম নেক্সট গ নম্বরে আমাদেরকে কি বলছে এটা একটু দেখি। আমি আবার প্রশ্নটাকে কপি করি।
এইবার আমরা তাহলে আমাদের গ নাম্বার নিয়ে আলোচনা করব। আমাদের গ নাম্বারে কি আলোচনা আছে এটা একটু দেখি। দেখাও যে sec square theta plus cosec square theta সমান সমান sec square theta into cosec square theta। এইটা আমাদেরকে দেখাইতে বলছে, এইটা আমাদেরকে দেখাইতে বলছে। তাহলে এইটা আমরা একটু কিভাবে দেখবো এটা একটু দেখি। তো আমরা ক্ষয় পেয়েছিলাম সি সমান সমান থেটা, সি সমান সমান থেটা। আমরা তাহলে ওই থেটা সাপেক্ষে মানগুলো আর কি বসাবো এই ত্রিভুজের সাপেক্ষে। তাহলে আমরা ত্রিভুজটা যদি কল্পনা করি এ বি সি, বি কোণটা ছিল আমাদের 90 ডিগ্রি, এইটা ছিল আমাদের 13, এইটা ছিল 12, এইটা ছিল 5। তাহলে আমরা এল এস এ আমাদের কি আছে এটা আমরা একটু আলোচনা করি। Sec square theta plus cosec square theta. আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম কোসেক থেটা সমান সমান কি, কোসেক থেটা আমরা বলেছিলাম কসের বিপরীত, কস থেটা সমান সমান যেহেতু ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থেটা সমান সমান অতিভুজ বাই ভূমি, তাহলে AB divided by BC, AB divided by BC, তাহলে AB square divided by BC square plus cosec square theta, cosec square theta অতিভুজ বাই লম্ব, তাহলে এসি স্কয়ার, এসি স্কয়ার আমরা এখানে পাবো এসি স্কয়ার ডিভাইডেড বাই ভূমি স্কয়ার, তাহলে বিসি স্কয়ার প্লাস অতিভুজ স্কয়ার, তাহলে AC square divided by AB square. তাহলে আমরা একটাবার মানগুলো বসাই। এসি এর মান দেওয়া আছে 13, 13-এর উপরে square divided by BC, BC এর মান দেওয়া আছে 12, তাহলে 12 এর উপরে স্কয়ার প্লাস 13-এর উপরে স্কয়ার, এবি এর মান দেওয়া আছে 5, তাহলে 5 এর উপরে স্কয়ার। তাহলে আমরা এখানে পাবো 169 divided by 144 plus 169 divided by 25 divided by 25। তাহলে আমরা এইটা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো আর কি 144 আর 25 যদি আমরা লসাগু করি তাহলে আমরা একটা ভ্যালু পাবো আর কি। তাহলে আমরা একটু লসাগুটা করি, 25 into 144, 25 into 144। তাহলে আমরা একবার 25-এর সঙ্গে 169কে গুণ করব প্লাস 144-এর সঙ্গে আবার 169কে গুণ করব। আচ্ছা আমরা একটু আরএসটা দেখি।
আর এস সমান সমান sec square theta into cosec square theta, cosec square theta, sec square theta into cosec square theta. Sec স্কয়ারের মান আমরা কি জানলাম? AC divide by BC। তাহলে AC square divided by BC square, AC square divided by BC square. R cosec থেটার মান হচ্ছে AC square divide by AB square, AC square divided by AB BC এর উপরে স্কয়ার, সরি হ্যাঁ এবি এর উপরে স্কয়ার। তাহলে আমরা পাবো উপরে 13 square divide by 12 square into 13 square divide by 5 square, 13 square into 5 এর উপরে স্কয়ার। তাহলে আমরা এইখানে পাবো 144 ইন্টু 25, আর উপরে পাবো 169 ইন্টু 169। তা আমরা এইটা একটু ক্যালকুলেশন করবো আর ওইটা একটু ক্যালকুলেশন করব। তাহলে আমরা যেটা পাবো এল এস সমান সমান আর এস। আমার কাছে এখন ক্যালকুলেটর নাই, এই জন্য তোমাদের বাকিটুকু হোমওয়ার্ক থাকলো। তাহলে আমরা পাবো এল এস সমান সমান আর এস। এইটা আমরা একটু বের করলেই এই প্রমাণটা পেয়ে নেবো। তাহলে আমাদের একটা সৃজনশীল একদম শেষ, আর দুইটা সৃজনশীল আমাদের। তাহলে নেক্সট সৃজনশীল কি আছে এটা একটু আমরা দেখি। আমরা আগেই কপি করে রাখলাম। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্ন থেকে আমাদেরকে অ্যান্সারগুলো করা লাগবে। তাহলে আমরা একটু শুরু করি। এসি এর মান কত? এসি এর মান কত? আমরা একটু এসি এর মানটা প্রথমে জানবো আর কি। তো আমাদের এখানে চিত্র দেওয়াই আছে, আমরা চিত্র থেকে দেখি এসি এর মান কত। তাহলে আমরা ডিরেক্ট পিথাগোরাসের সূত্র উপপাদ্য করলেই হবে। এসি স্কয়ার সমান সমান AB square plus BC square. তো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এখানে একটা লম্বার একটা হচ্ছে ভূমি, তাহলে এবি এর মান হচ্ছে 1 এর উপরে square plus BC square, BC এর মান হচ্ছে √3 তার উপরে স্কয়ার। তাহলে আমরা এখানে পাবো 1 প্লাস 3 সমান সমান 4, এসি স্কয়ার সমান সমান 4, অতএব এসি সমান সমান 2, এসি সমান সমান 2। এইটা হলো আমাদের একটা অ্যান্সার। এসি সমান সমান 2, এইটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। আমরা নেক্সট খ নাম্বারটা দেখি, বলছে tan A plus tan C সমান সমান কত? Tan A plus tan C, tan A plus tan C, tan A plus tan C সমান সমান কত? এই প্রশ্নটা আমরা এখন দেখব।
আমরা এই ম্যাথটি এখন দেখব। তো আমরা দেখি একটু tan A plus tan C। তো tan A সমান সমান আমরা জানি লম্ব বাই ভূমি, এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে √3, তাহলে √3 আমরা বসাইলাম। আচ্ছা √3 না বসাই আগে মানগুলো বসাই, BC আর হচ্ছে লম্ব হচ্ছে এটা ডিভাইডেড বাই AB, R C কোণের সাপেক্ষে AC হচ্ছে লম্ব আর হচ্ছে BC হলো ভূমি, এই কোণের সাপেক্ষে এইটা হচ্ছে লম্ব, এইটা হচ্ছে ভূমি। তাহলে আমরা যদি এখন মানগুলো বসাই তাহলে পাবো BC সমান সমান √3, আর এসির মান আমাদের দেওয়া আছে ডিভাইডেড বাই 1 প্লাস AC, এসির মান হচ্ছে 1 ডিভাইডেড বাই √3। তাহলে আমরা যদি লসাগু নিই তাহলে যেইটা পাবো √3, আর এইখানে আমরা কি পাবো এটা একটু দেখি। তাহলে √3 যদি লসাগু নিই তাহলে √3 ইন্টু √3 প্লাস 1 সমান সমান 3 plus 1 divided by √3 সমান সমান 4 ডিভাইডেড বাই √3। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের একদম ক্ষয়ের অ্যান্সার শেষ। আমরা এখন একদম চলে যাব একদম গ নাম্বার অ্যান্সারে, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে একটু দেখি তো, যদি এই tan theta সাপেক্ষে মান নিই তাহলে আমরা পাবো tan C কোণ সমান সমান, আর tan C এর জায়গায় কি আছে, tan C সমান সমান AB divided by BC, AB divided by BC। তাহলে আমরা এইখান থেকে পাবো tan C কোণের জায়গায় আছে x minus y, x minus y, AB, AB এর মান হচ্ছে 1, 1 divided by √3, 1 divided by √3। তাহলে আমরা এইখান থেকে বলতে পারি 1 ডিভাইডেড বাই √3 সমান সমান tan 30 degree. আর tan যদি 30 ডিগ্রি হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি x minus y সমান সমান 30 ডিগ্রি। এইটা আমরা এক নাম্বার সমীকরণ দিলাম। আবার আমরা যদি tan a কোণের সাপেক্ষে একটু দেখি, কনসিডার করি, তাহলে আমরা যেইটা পাবো a কোণের সাপেক্ষে √3 লম্ব, তাহলে BC divided by AB, BC এর মান হচ্ছে কত, BC √3 divided by 1, √3 divide by 1 সমান সমান √3। তাহলে আমরা এইটা সমান সমান বলতে পারি tan 60 degree, tan 60 degree. অতএব এ কোণ সমান সমান কি, এইটা একটু আমরা দেখি, tan x plus y, এইখানে আমাদের দেওয়া আছে tan a কোণ সমান সমান x plus y। তাহলে আমরা এইখান থেকে বলতে পারি x plus y সমান সমান 60 ডিগ্রি, x plus y সমান সমান 60 ডিগ্রি। এইটাকে আমরা দিলাম 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা যদি 1 প্লাস 2 নম্বর সমীকরণ যোগ করি তাহলে যেইটা পাবো x minus y plus x plus y সমান সমান 30 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি, তাহলে এ ওয়াই এ ওয়াই কাটা, তাহলে আমরা এখান থেকে পাবো 2x সমান সমান বা 2x সমান সমান 90 ডিগ্রি, অতএব x সমান সমান 45 ডিগ্রি। আমরা এই x এর মান যদি 1 অথবা 2 বসাই অথবা 1 থেকে 2 যদি বিয়োগ করি তাহলে আমরা y এর মান পাবো। তাহলে x এর মান যদি আমরা এইখানে বসাই তাহলে কি পাবো একটু কল্পনা করি। তাহলে x এর মান বসালাম 45 ডিগ্রি মাইনাস y সমান সমান 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রির এই পারে করলে বিয়োগ, তাহলে y সমান সমান আমরা পাবো y সমান সমান 15 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে বললাম যে y সমান সমান 15 ডিগ্রি, অথবা 1 থেকে 2 নাম্বার বিয়োগ করলে আমরা সেম ম্যাথটি পাবো। এই দুইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই ম্যাথটাও শেষ। বুঝছো তোমরা সবাই? বুঝছো? না বুঝলে অবশ্যই আমার কমেন্টে জানাবে, আমি আবার তোমাদের এটার উপরে প্রয়োজনে আবার ক্লাস নেব। একদম আমরা চলে এসেছি একদম আমাদের শেষ ম্যাথ। এই শেষ ম্যাথটি নিয়ে আজকে তোমাদের সাথে ক্লাস শেষ করব। তা আমি এই ম্যাথটা তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিব, জাস্ট একটু কনসেপ্ট বুঝাই তাহলে তোমরা বুঝতে পারবে আর কি। বলছে কি আর সমান সমান root of 3 inverse 1, তাহলে আর সমান সমান কি দেওয়া আছে? Tan theta. আর সমান সমান আমাদের দেওয়া আছে tan theta, আর tan theta সমান সমান বলছে root of 3 inverse 1। 3 inverse 1 এই কথাটার অর্থ হলো root of 1 divided by 3, 1 divided by root 3, অতএব থেটা সমান সমান আর 1 ডিভাইডেড বাই রুট 3 সমান সমান tan 30 degree. তাহলে আমরা এবার কনসিডার করতে পারি tan থেকে থেটা সমান সমান 30 ডিগ্রি। এইটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। খ নম্বরে বলছে পি প্লাস কিউ সমান সমান রুট 2, অর্থাৎ আমরা একটা গত ক্লাসে ম্যাথ দেখেছিলাম sine theta plus cos theta সমান সমান 1, তাহলে থেটার মান কত হবে? আমরা কি করেছিলাম? Sine theta plus cos theta, sine theta plus cos theta সমান সমান এখানে আমরা পাচ্ছি রুট 2। আমরা যদি উভয় পক্ষে বর্গ করি, উভয় পক্ষে যদি আমরা বর্গ করি তাহলেই আমাদের ম্যাথ চলে আসবে। উভয় পক্ষে বর্গ করলে আমরা ম্যাথটি পেয়ে নিব আর কি। এইবার যদি আমরা পি প্লাস কিউ এর মান বসাই তাহলে 7 সাইনের উপরে স্কয়ার, সাইনের উপরে square, sine square theta, sine square theta plus 3-র উপরে cos square theta, cos square theta সমান সমান 4। আমি কি বলেছিলাম, হয় সাইন কে 1 মাইনাস cos স্কয়ারে কনভার্ট করব অথবা cos কে 1 মাইনাস সাইন স্কয়ারে কনভার্ট করব, তাহলে আমরা এইখান থেকে থেটার মান পাবো, থেটার একটা ভ্যালু পাবো। এখান থেকে কনসিডার করে আমরা থেটার মান পাবো 30 ডিগ্রি, আর এই 30 ডিগ্রিতে আমি tan থেটাতে বসিয়ে দিই, তাহলে আমরা পেয়ে নিব 1/√3। আশা করি তোমাদের যতটুকু পড়ানো হলো এই ত্রিকোণমিতি লেকচার উপরে, আশা করা যায় যে আর তোমাদের এমন কোনো বইয়ের ম্যাথ নাই যে তোমরা করতে পারবে না। আজ আমি আর মাত্র যে দুইটা ক্লাস নিব, এই দুইটা ক্লাস যদি তোমরা করো, টোটাল 12টা ত্রিকোণমিতির ওপরে এই ত্রিকোণমিতিক অনুপাতের এমন কোনো ম্যাথ আসবে না বোর্ড পরীক্ষায় যে তোমরা করতে পারবে না, এতটুকু বলতে পারি। হ্যাঁ, একটু এদিক ওদিক করতে পারে, তবে খুব মাথা ঠান্ডা রেখে তোমরা পরীক্ষাটাকে সলভ করে আসার চেষ্টা করবা। আজকে এ পর্যন্তই।